সম্প্রতি শেষ হয়ে গেল জলসার অন্যতম জনপ্রিয় ধারাবাহিক দুই শালিক। সচরাচর আর পাঁচটা ধারাবাহিকের বাইরে একেবারেই ভিন্ন কনসেপ্ট নিয়ে শুরু হয়েছিল দুই শালিক, যেখানে অন্য ধারাবাহিকে দেখানো হয় দুই বোনের মধ্যে ভুল বোঝাবুঝি, পারিবারিক কুটকাচালি, একজনকে নিয়ে দুজনের টানাটানি, প্রচুর নেগেটিভিটি, এছাড়াও আরও অনেক। কিন্তু সেখানে দুই শালিক একেবারেই ভিন্ন ধরনের গল্প নিয়ে শুরু হয়। তাই তো শুরুর প্রথম সপ্তাহেই জনপ্রিয়তার তুঙ্গে উঠে। শুরু থেকে 8 মাস সফলভাবে চলার পর গত 10ই মে অন্তিম পর্ব সম্প্রচার হয়ে গেল ধারাবাহিকের। ধারাবাহিকটি শেষ হয়ে যাওয়ায় খুবই মন খারাপ দুই শালিক ফ্যানদের। দুই বোন আখি ঝিলিকের মিষ্টি সম্পর্কের কথা কেউ ভুলতে পারছে না। তবে যার শুরু আছে তার শেষও আছে, তাই গল্প ঘেটে যাওয়ার আগেই খুব সুন্দরভাবে বন্ধ করে দেওয়া হলো দুই শালিক। দুই শালিক যে আর বাকি পাঁচটা ধারাবাহিকের চাইতে আলাদা, তার প্রমাণ দুই শালিকের লাস্ট এপিসোড। খুবই সুন্দরভাবে গুছিয়ে শেষ করে দেওয়া হলো দুই শালিক। তবে দুই শালিক শেষ হয়ে যাওয়ায় অনেক দুই শালিক ফ্যানদের দাবি আবারও দুই শালিক সিজন 2 নিয়ে আসা হোক। যেহেতু ধারাবাহিকের শেষে দেখানো হয়েছে ঝিলিকের যমজ মেয়ে হয়েছে, সেই যমজ মেয়ের কাহিনী নিয়ে দুই শালিক সিজন 2 নিয়ে আসা হোক। তবে যদিও এটা সম্ভব হবে কিনা তা এখনো বলা যাচ্ছে না, কারণ এখনো অবধি যতগুলো ধারাবাহিক শেষ হয়েছে অনেক ধারাবাহিকে সিজন 2 আসার কথা থাকলেও এখনো পর্যন্ত আসেনি। আপনারা কি দুই শালিকের সিজন 2 দেখতে চান? কমেন্টে জানাবেন। বাংলা বিনোদনের এই ধরনের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।